আমার খুবই ইচ্ছে আমার মেয়ে ভারতের হয়ে পতাকা পিঠে নিয়ে দাঁড়াক, এটা আমার খুবই ইচ্ছে। এখন জানি না কতদূর কি আমি টানতে পারবো।
মা বাবার প্রচুর সাপোর্ট, নাহলে তো এত দূর এগোনোই যেত না। তারপরে আমার চিনসুরা ক্লাবের স্যার, যার কাছে আমি প্র্যাকটিস করি, নির্মল দত্ত, তিনিও প্রচুর হেল্প করেছেন, তার জন্যই এত দূর এগোনো আমার।
কথায় আছে, স্বপ্ন দেখতেও সাহস লাগে। আর সেই স্বপ্ন যদি হয় এক চা দোকানির মেয়ের অলিম্পিক্স পদক জয়ের, তাহলে সেটা নিয়ে চর্চাটা নেহাত অমূলক নয়। চায়ের দোকান চালিয়েই মেয়েকে the greatest show on আর্থে দেখতে চাইছেন সিমলাগড়ের ভোলানাথ দেবনাথ। তবে অলিম্পিক্স পৌঁছনোরও নির্দিষ্ট কিছু ধাপ থাকে। সম্প্রতি খেলো ইন্ডিয়া ইউথ গেমসে ব্রেস্ট স্ট্রোকে ব্রোঞ্জ জিতে সেই স্বপ্নেরই উড়ান রানাগড় উচ্চ বিদ্যালয়ের দ্বাদশ শ্রেণীর ছাত্রী পৃথা দেবনাথের। কিন্তু এখানে থেমে থাকলেই হবে না, তাঁর ইচ্ছেতেই সাঁতার শেখানো মেয়েকে তাই দেশের জার্সিতে শিখরে দেখতে চান ভোলানাথবাবু।
16 সাল থেকে ন্যাশনাল করছে। তার আগে দেখতে বাড়িতেই প্র্যাকটিস ফ্র্যাকটিস করাতাম পুকুরে করে করে। তারপরে চুঁচুড়া ক্লাব থেকে যখন চুঁচুড়া ক্লাবে যখন গেলাম, ওখান দিয়ে ন্যাশনাল পেলো 2016 সাল থেকে, সেই থেকে ন্যাশনাল করে যাচ্ছে আর এখন পর্যন্ত করছে।
আর এর জন্য তো অনেক তো মানে খরচের দরকার হয়।
হ্যাঁ, খরচা তো বটেই। আমাদের পার ডে ওর পেছনে 500 টাকা খরচা। এবার আমাদের ছোট্ট চায়ের দোকান, এই চায়ের দোকান করে মেয়েটাকে সুইমিং করাই, যেন আগামী দিনে কিছু একটা করতে পারে ভবিষ্যতে।
দোকান সামলে বাবার পক্ষে মেয়ের দেখভাল সম্ভব হয় না। পৃথার সাঁতারের A to Z তাই সামলান মা ঝুমা দেবনাথ। টানাটানি সংসারে মেয়ের দামি সুইমিং কস্টিউমের জন্য ভরসা লোন। এমনকি ঝুমা দেবীকে বিক্রি করতে হয়েছে শখের গয়নাও।
মেয়েকে নিয়ে তো আমিই যাই, সকালে যাই, বিকেলে যাই, দিয়ে ভোরবেলা যাই 4টে 4:30 ট্রেনটায়, আবার ফিরি এসে রান্নাবান্না করে আবার 3টে ট্রেনটায় যাই, আবার রাত 9টায় ফিরি, দিয়ে এরকম করেই চলছে। ওর আর বাবা যেতে পারে না, যেহেতু চায়ের দোকান, ওর জন্য আমাকেই যেতে হয়। প্রথম প্রথম অত বুঝতে পারিনি, কিন্তু এখন মনে হচ্ছে সত্যি মানে এগোলেও বিপদ, পেছলেও বিপদ, এমন একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি। কিন্তু এতদূর যখন পৌঁছে গেছে এখন তো আর পিছিয়ে যাওয়ার প্রশ্নই ওঠে না। যাই হোক, আমি চাই আমার মেয়ে আরও ভালো হোক, আরও বড় জায়গায় যাক, আরও বড় জায়গায় খেলুক, এটাই স্বপ্ন। 16 সাল থেকে খেলছে, 17টা 18টা ন্যাশনাল খেলা হয়ে গেছে, সিনিয়র, জুনিয়র, তারপরে ন্যাশনাল গেমস, ইউথ গেমস সব মিলিয়ে, স্কুল গেমস,
কি চান, মানে কিভাবে দেখতে চান মেয়েকে?
দেখতে চাই তো ভারতের হয়ে খেলুক, আমার খুবই ইচ্ছে আমার মেয়ে ভারতের হয়ে পতাকা পিঠে নিয়ে দাঁড়াক, এটা আমার খুবই ইচ্ছে। এখন জানি না কতদূর কি আমি টানতে পারবো, কতদূর আমার মেয়ে পৌঁছাবে তারও ওর উপরেও তো নির্ভর করছে। আমার তো গয়না গাটি সমস্ত কিছুই আমি অনেকটাই দিয়ে দিয়েছি। এবার বলেছি যে তুই যদি আরও এগোতে চাস পুরোটাই দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। কিন্তু সেই বাবার চায়ের দোকান তো এখন যেমনি খুবই কষ্ট হচ্ছে চালাতে, লোন, আমি লোন নিই, মেয়ের তো কস্টিউমগুলো কিনতে অনেক টাকা লাগে, 40,000 50,000 লোন তুলে ওগুলো করি।
আর যাকে নিয়ে এত চর্চা, সেই পৃথা জানালেন তাকে নিয়ে বাবা মায়ের স্বপ্নের কথা। হাজার প্রতিকূলতা সত্ত্বেও যে স্বপ্ন দেখা থেকে তাকে টলানো যায়নি।
এইভাবেই লোন নিয়ে তারপরে আমাকে আগের বছর না তার আগের বছর মমতা ব্যানার্জি 3 লক্ষ টাকা দিয়েছিল। ওই ন্যাশনাল গেমসে সেকেন্ড হয়েছিলাম আর থার্ড হয়েছিলাম, তাই জন্য সবাইকেই দিয়েছিল। সেইখান থেকে ওই টাকা থেকেই লোন শোধ করে তারপর এরমভাবেই চলছে আস্তে আস্তে। সমস্যা হলেও বাবার তো যেহেতু বাবা মায়ের স্বপ্ন, আমার স্বপ্ন, তাই জন্য এইভাবে চালিয়ে যেতে হচ্ছে কষ্ট করেও। মা বাবার প্রচুর সাপোর্ট, নাহলে তো এত দূর এগোনোই যেত না। তারপরে আমার চিনসুরা ক্লাবের স্যার, যার কাছে আমি প্র্যাকটিস করি, নির্মল দত্ত, তিনিও প্রচুর হেল্প করেছেন, তার জন্যই এত দূর এগোনো আমার। টার্গেট তো ওই একটাই, ইন্ডিয়ার হয়ে খেলার। আমার বাবা মারও স্বপ্ন, আমারও স্বপ্ন ইন্ডিয়ার হয়ে খেলা, স্যারেরও স্বপ্ন।
পৃথা ও তার বাবা মায়ের রক্ত জল করা পরিশ্রম সঠিক মূল্য পাক, দিনের আলো দেখুক টালির ঘরে অলিম্পিক্স জয়ের স্বপ্ন। ETV Bharat, Hooghly.